অনেকেই বলেছিলেন জামায়াতের নেতৃত্বে আট দল আর থাকছে না। জামায়াত যেভাবে বিএনপির শরিকগুলো ছুটিয়ে এনেছে, সেই ফাঁদেই জামাত এবার পড়তে যাচ্ছে, এমন মন্তব্য করছিলেন অনেক সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষকরা। অবশেষে জামায়াত আমির এমন কারিশমা দেখালেন, এই আট দলের মাঝে শুধু আসন সমঝোতাই হয়নি, ঐক্যবদ্ধ সম্পর্কও তৈরি হয়েছে। এখন আট দল আর আট দলের মধ্যে সীমাবদ্ধ নেই। এনসিপি এবং এলডিপি আসার কারণে এটা এখন 10 দলে পরিণত হয়েছে। সম্ভাবনা রয়েছে আরও দুটি দল জামায়াতের দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচন করতে পারেন। একটি হচ্ছে মোস্তাফিজুর রহমান ইরানের লেবার পার্টি। বন্ধুরা, এই হচ্ছে আমিরে জামাতের কারিশমা। সবাই আমিরে জামাতের উপর আস্থা রাখুন, আপনাদের আস্থার প্রতিদান ইনশাআল্লাহ তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী হয়ে দিবেন।